তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আমি আরো এই যে আরেকজন ফোনে কথা বলছে, আমি আরো যাচ্ছি হচ্ছে একটু বাজারে, বাজারে গিয়ে কিছু কিনবো, কিনে টিনে তারপরে আসবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে স্পেশাল একটা আইটেম হবে, সেটা হচ্ছে chicken বিরিয়ানি, তো সেটাও হবে, তো সেটাও দেখাবো।
ঠিক আছে, হ্যাঁ করে নাও রান্না টান্না। হ্যাঁ ঠিক আছে।
আর সারাটা দিন কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। স্কুটি নিয়ে, আর এইটা হচ্ছে আমাদের বাইক, সেটা জানো। আর ও রেডি, এরকম মুখে টুকে এরকম ইয়ে করে ঘুরে বেড়াচ্ছে রোদের জন্য না। তো চলো চলো
চেনা যাচ্ছে আমাকে?
না,
আর একটা কিছু পড়লে ওপর দিয়ে টুপি টুপি কপালটা অব্দি ঠেকে যেত। হুম, দাঁড়াও বসিনি, চলো।
এখন এখন আমরা রয়েছি, একটু এগিয়ে আসো, নাহলে আবার শুনতে পারবে না। এখন আমরা রয়েছি হচ্ছে চিকেনের দোকানে। তো তোমাদেরকে বললাম না chicken biriyani নেবো, সবজি টবজি নেওয়া হয়ে গেছে। তো এখন চিকেন নিতে এসেছি। ওই যে চিকেন, এখানে একটা জিনিস তোমার দেখা যায়, আমাদের কলকাতায় যেমন ভেতরেই মানে বাইরেই সমস্ত ওপেন করে, এখানে কিন্তু পুরো কভার চিকেন কাটছে। এটা একটা ভালো জায়গা, মানে এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে দেখা যায়। চিকেন কাটবে কিন্তু সব ওই বাউন্ডারির ভেতরে। তোমরা দেখো ওই যে এখানে চিকেন কেটে পুরো পরিষ্কার করে নিয়ে আসবে, চিকেন বা মটন যাই বলো, কেটে পরিষ্কার করে নিয়ে এসে তারপরে এখানে তোমার ইয়ে করবে। তো এটা একটা ভালো জিনিস। এবং এখানে এরকম ওপেনলি চিকেন নিয়ে বিক্রি হয় না, খুব কভার, মানে খুব সেফলি এবং হাইজেনিক ওয়েতে এখানে বিক্রি হয়। এবং আরেকটা জিনিস এখানে সবচেয়ে দেখাবার জিনিস, এখানে ডিম, যেটা ডিম কিন্তু তোমার চিকেনের দোকানেই বিক্রি হবে, অন্য কোথাও বিক্রি হবে না। আমাদের ওখানে যেমন সব স্টেশনারি দোকানে বিক্রি হয়, গ্রসারির দোকানে, এখানে সেটা হবে না।
গ্রসারির দোকানে থাকে।
তো it is a good sign, good কিছু জিনিস তো ভালো। তো চলো আমরা চিকেন টিকেন নিয়ে তারপর বাড়িতে গিয়ে কি করছি আবার সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো
হুম হুম,
বাজার টাজার হয়ে গেছে, মাংসটাও দেখিয়ে দাও।
দেখি দিয়েছি অলরেডি।
ইয়েস,
ডিমও আছে এখানে।
ডিম টিম সব আছে। চলো এবার আমাদের রান্না হবে।
রান্না।
আজকে হচ্ছে chicken biriyani, মেয়েও খাবে বলেছে chicken biriyani, সবাই মিলে আমরা chicken biriyani. চলো প্রসেস চালু হয়ে গেছে। এখানে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি, ডিটেলসে আর তোমাদের দেখাচ্ছি না। আর এখানে দেখো বিরিয়ানি রাইস, যেটা বিরিয়ানি চাল, সেটাকে ধুয়ে একদম বস মানে একটুখানি জলে সোক করে রেখেছি। আর বাকি এইটার মধ্যে আমরা বিরিয়ানিটা করবো। এখানে আসার পরে এইটা কিনেছি, আর এখানে আলাদা করে এগুলো রয়েছে, এখানে আলু পেঁয়াজ সমস্ত কাটা আছে। তো চলো তোমাদেরকে ইন ডিটেলসে দেখাবো না, কিন্তু মাঝে মাঝে তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা রান্নাটা করছি। তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না এখন ফুল জোর কদমে চলছে, মানে একদম থার্টি ফার্স্টের, তাই তো নিউ ইয়ারের একদম কি বলবো সূচনা আমরা জোর অবস্থায় চলছে। ঘরে chicken biriyani, আর কালকে তো ঘুরে আসা হয়েছে, তাই আজকে বেরাবার কোনো প্ল্যান নেই, বাট ঘরেই বিভিন্ন রান্না বান্না। মেয়েকে দেখতে পাচ্ছ সোফায় শুয়ে কিরম করছে দেখো, ওকে কাকে জড়িয়ে ধরে শুয়ে আছিস তুই?
কে ওটা? চিকু। ও চিকুকে ধরে শুয়ে আছে, আর শুয়ে শুয়ে কি দেখছে সেটাও দেখে নাও। এই যে কার্টুন চলছে, কার্টুন দেখছে। আর ইয়েকে দেখি, চলো রিঙ্কি কি করছে একবার দেখাচ্ছি। চলো আমাদের ব্যালকনি থেকে রাস্তার ভিউটাও একবার দেখিয়ে দিই। এই যে দেখো এখন আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর ব্যালকনি থেকে ভিউটাও একবার তোমাদের দেখিয়ে দিই। একদম রাস্তার ওপরেই আমাদের ঘরটা, যেখানে থাকি আর কি। আর এইখান থেকে রাস্তা দিয়ে সব গাড়ি টাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, সমস্ত গাড়ি টাড়ি যাচ্ছে।
দারুণ লাগে দাঁড়িয়ে থাকতে,
এই যে এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে আমাদের রিল্যাক্সেশন টাইম বলছে।
এটা আমাদের রিল্যাক্সের টাইম।
আর এখান থেকে এই সামনে তোমরা ভিউটাও দেখতে পাচ্ছ, সামনে ফাঁকা জায়গা, ইয়ে খুব সুন্দর, মানে লোকেশনটা তো অসাধারণ। বলো এদিকে তাকাও, লোকেশনটা তো অসাধারণ। আর এইখানে দাঁড়িয়ে আমরা
দারুণ দারুণ, এই জায়গাটা মানে একদম পছন্দের জায়গা বাড়ির মধ্যে।
আমার পছন্দের জায়গা, এখানে দাঁড়িয়ে এখন আমরা ফিল নিচ্ছি, ফিল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি বলবো টেরেস গার্ডেন, তাই তো?
হুম,
এখানে একটুখানি বাগান টাগানও রয়েছে, এই যে ফুল গাছ টাল গাছ। তো চলো এখন রান্না বান্না করি, তারপরে।
অ্যাকচুয়ালি ছোট ছাদ, তাই না?
হ্যাঁ ওই তো টেরেস গার্ডেন, হ্যাঁ ছোটো ছাদ, অনেকটাই বড়।
বলতে গেলে একটা, হ্যাঁ টেরেস। ব্যালকনি, যেটা ব্যালকনিটা এতটা বড় না, ছোট, সেটা আছে আমাদের বেডরুমের সাথে।
হ্যাঁ
ওটা অ্যাকচুয়ালি ব্যালকনি ওটা।
তো চলো বন্ধুরা আবার রান্না বান্না করি, তোমাদেরকে দেখাই কি করছি না করছি। ফাইনালি বিরিয়ানি বসিয়ে দিয়েছি, আর প্রিপারেশনটা তোমরা আমার একটা শর্ট ভিডিও আছে সেখানে গিয়ে দেখে নেবে। আর এখানে দেখো এটা বসিয়ে দিয়েছি, ওপরে আমি আর এই আটা দিয়ে বেসিক্যালি এই জায়গাটায় না আটা দিয়ে আমি আর সিল করিনি, এটা সেই জন্য ওপরে একটা গরম মানে জলের বাটি একটা বসিয়ে দিয়েছি যাতে টাইট থাকে। তো এরকমভাবে জাস্ট বসালাম প্রিপারেশনটা করে, তো হাফ অ্যান আওয়ার লাগবে আর কি। এরপরে একবারে খাওয়ার টেবিলে গিয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে না হয়েছে। বিরিয়ানি একদম রেডি। এখান থেকে আস্তে আস্তে ক্লোজে নিয়ে আসো। দেখো আমি এবার এটা খুলছি, দেখো কিরকম ধোঁয়াটা বেরোবে।
ও
ও গ্রেট গ্রেট গ্রেট। চলো চলো এবার বিরিয়ানি গন্ধটা দারুণ।
আ গন্ধটা তো, এটা তোমরা তো পাচ্ছ না, দারুণ
এবার বিরিয়ানিটা এবার এবার আস্তে আস্তে করে কাটি দেখি। হ্যাঁ দারুণ দারুণ।
হয়েছে না একদম?
হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা, হ্যাঁ এটা দেখেছো, এটা দেখাই তোমাদের, ঝরঝরে ভাত,
হুম, ও
ঝরঝরে। এটা শঙ্কর মৌলিকের বিরিয়ানি,
ইয়েস,
যেরকম ভাবে তোমরা দেখো না, এটা আমিও দেখাচ্ছি, দেখো ঝরঝরে।
হুম, দারুণ দারুণ হয়েছে। তোমার হাতের তো বিরিয়ানি কোনো জবাব নেই, দোকানে বিরিয়ানিকেও ফেল করে দেয়, যা খেতে হয়, যাকে খুশি বারো।
তো চলো এটা কাকে দেবো? এটা এটা তোমাকে দিই, তোমরা তো একটু পরে খেতে
হ্যাঁ দাও আমাকে একদম নিচটা, তুমি তার থেকে উপরগুলো বেড়ে ফেলো সবার। আমার আবার একটুখানি নরম নরম নিচটা ভালো লাগে, গ্রেভি গ্রেভি।
না, এখানে তো গ্রেভি আছে সেই জন্য আমি দিচ্ছি তোমাদেরকে।
দাও।
ঠিক আছে, এখন আমরা সবাই খাবার নিয়ে বসে পড়েছি। মেয়ে এখানে বসে পড়েছে বিরিয়ানি, chicken biriyani, আর আমরা এইখানে সবাই বেড়ে বসে পড়েছি আজকে চিকেন, আর সাথে হচ্ছে স্যালাড, মা, রিঙ্কি আর আমরা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেয়ে একটুখানি রিভিউ দেবে তোমরা।
রাইস তুলে আসো।
তো আমরা খাই, খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। কেমন হয়েছে গো বেটা, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
হেভি হয়েছে বলছে, দেখি আমিও নিই। এই
হুম হুম হুম
দারুণ হয়েছে গো, দারুণ হয়েছে, দারুণ, একদম হালকা করে দারুণ হয়েছে,
দারুণ হয়েছে। আর নুন ঝাল একদম ঠিকঠাক।
কোনোটা কমতি হয়নি।
সবাই বলছে দারুণ হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
থার্টি ফার্স্টে দারুণ।
থার্টি ফার্স্ট আমরা ঘরেতেই উদযাপন করছি, ঘরেই পিকনিক হচ্ছে chicken biriyani.
হুম।
চল তো বন্ধুরা দেখো এখন বিকেলবেলা আমার বুড়ি ওটা মোবাইলের এটা চালিয়ে রেখেছিস কেন, ওটাকে নেবা অফ করে দে, ওটাকে মোবাইলটাকে অফ করে দে, তাহলেই হয়ে যাবে। কি খাচ্ছে দেখা, এটা দেখা, এটা কি খাচ্ছিস?
মোবাইল অফ করে
Nutella bread.
Nutella, Nutella bread খাচ্ছে।
Bread.
ভালো লাগে এটা খেতে?
হুম, একদম চকলেট।
তাই ভালো খেতে এটা? ঠিক আছে খা। আর আমি আর ওর মা একটুখানি বেরোবো জাস্ট, এই যে আমরা রেডি হয়ে গেছি, জাস্ট একটুখানি বেরোবো, কারণ হচ্ছে কালকে একটা জিনিস কিনেছিলাম, সেই জিনিসটা একটুখানি চেঞ্জ করবো।
এখন এত রাতে ওখানে যাচ্ছিস?
হ্যাঁ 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 জাস্ট চলে আসবো। কটা বাজে? সাতটা কুড়ি বাজে। তো
বারোটা বাজবে মা।
আরো আগে আসলে যেতে পারতিস।
আমি তখন একটা ইয়ে করছিলাম না। তো চলো আমরা ঘুরে আসি, ঘুরে এসে আর ভিডিওটা বেশি বড় করবো না। এসে ওখান থেকে ঘুরে এসে জাস্ট যদি ওখানে সময় পারি তাহলে একটু দেখাবো তোমাদেরকে কি করলাম না করলাম, কি করতে গেছি, এসেই ভিডিওটা শেষ করে দেবো। চলো টাটা, টাটা করে দেবো, আর বেশি খাবি না, ঠিক আছে? চলো
দূরে যাবি।
বলো, আমরা এতে চলে এসেছি, বলো এবার।
আজকে প্রচন্ড ভিড় বলে একটু দেরি হলো, মানে রাস্তাতে জ্যাম আছে খুব, থার্টি ফার্স্ট বলেই হয়তো। তারপরে দেখলাম বেশ ভালো পুলিশ টুলিশ নামিয়েছে এখানে মলের ভেতরেও। জানি না এবছর তো মানে এটা ফার্স্ট বছর আমাদের এখানে পুনেতে থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি কাটাবো। তো ঠিক আছে চলো দেখতে থাকো তোমরা।
তো এখন আমরা গাড়িটা পার্ক করলাম, বাইক নিয়ে এসেছি আজকে আমি আর ও, মেয়ে আর মা ঘরে রয়েছে। তো এখন আমরা যাচ্ছি, আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের এন্ট্রি। তো চলো আমরা ভেতরে গিয়ে যেই কাজটা করতে এসেছি সেটা করেই তাড়াতাড়ি করে ফিরে যাব।
বন্ধুরা অলরেডি দেখলে তোমরা, আমরা জিনিসপত্র যা যা এক্সচেঞ্জ করার সেটা করলাম, করে প্লাস কিছু জিনিসও কিনলাম, একটা দুটো জিনিস তো কিনে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আজকে যেটা বলেছিলাম তোমাদেরকে, মেয়েকে আর মাকে আনিনি, আমরা দুজনেই এসেছিলাম। আর এখন বাজে হচ্ছে রাত্রি কটা বাজে, এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। তো চলো যেতে যেতে দশটা বেজে যাবে, আর বেশিক্ষণ বাড়ালাম না, আর ভিডিওটাও আমরা বাড়ালাম না, এখানেই ভিডিওটা এন্ড করলাম। আর যেরকম বলি আর কি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এক্সপ্লোর উইথ শঙ্কর। তো আজকের মতো বিদায় নিচ্ছি, চলো টাটা, গুড নাইট, টাটা।